দেখো তোমরাই দেখো গোলুর অবস্থা দেখো, কয়টা বাজে গোলু? তুমি এখন না খেয়ে দে এই যে তুমি পুজো দিচ্ছ কেন? তোমারও বলছি না যে এত বেলা করবো না। হ্যাঁ
বেলা হয়ে গেছে গো, আজকে অনেক কাজ ছিল, অনেক কাজ ছিল আজকে।
তো অনেক কাজ ছিল, এখন এই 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 এখন বাজে 5:10, এত কাজ তোমারে কেটা করতে কইছে?
কি করবো বল,
এই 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 এত কাজ কেটা করতে কইছে তোমার? তুমি সকালবেলা চান করবা, পুজো দেবা, মিটে যাবে ঝামেলা।
আর সংসারে কোনো কাজ থাকে না?
আজকে বৃহস্পতিবার, তুমি সকাল থেকে না খায় আছো, যদি শরীর খারাপ হয়?
শরীর খারাপ হবে না, আমার ঠাকুরও তো না খেয়েই আছে, ঠাকুরও তো না খেয়েই আছে।
হ্যাঁ ঠাকুরটা না খায় আছে, না খায় রাখছো কেন? সকালবেলা করে নিতে পারো না?
আরে সকালে একবার ওই কালকে রাত্রিবেলা কেক ফেক গুলো পুরো লাগালো না মাথায়,
ওই ঠাকুরেরও শরীর খারাপ হয়ে যাবে, তোমারও শরীর খারাপ হয়ে যাবে, তখন কি হবে?
কালকে কেক টেক লাগিয়েছে বলে আমি সকালবেলা উঠেই স্নান করে নিয়েছি। এইবার আর পুজোটা দেওয়া হয়নি, তখনই তখনই মেয়ে স্কুল যাবে বলে।
তোমার আবার কি বলবো, কিছু বলার নাই। তো তোমরাই বলো, দেখো এরকম কার কার বাড়ির বউরা এই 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 সন্ধে পর্যন্ত না খেয়ে থাকে, তোমরা একটু কমেন্ট করে জানাও তো, যে আমার গলুর মতন কারা কারা এরকম না খেয়ে থাকে সারাদিন,
সবাই থাকে, সবাই থাকে গো।
কি অবস্থা।
পুজো দিয়ে নি, পুজোটা দিচ্ছি না তো আমার যেন কেমন যেন বিরক্ত লাগছে। এবার ঘর বাড়ি সকালে একবার গ্যাস ফ্যাস পুছলাম পরিষ্কার করে, রান্না করেছি, আবার পুরো তেল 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 তেল, আবার সেই রান্নাঘর নিরমা দিয়ে পুরো পরিষ্কার করলাম, কাচলাম ধুলাম সব করলাম, গুছিয়েই যাচ্ছি গুছিয়েই যাচ্ছি, শেষ আর হচ্ছে না।
একটু চটপট চটপট করো, ঠাকুরেরও খিদে লাগছে, তোমার খাবারের জন্য হাঁ করে তাকায় আছে কখন দেবে খাবার।
ঠাকুর বসে আছে।
তা তুমি যদি অত ঢিকির ঢিকির করে কাজ করো, কি করবা কি জানি। দিদিভাই তো কাজ করে দিয়ে যায়, তারপরে তুমি সামলাতে পারো না, আমি তো বুঝে পাই না কিছু।
হ্যাঁ, আমি এটাই ভাবছিলাম যে এটা কখন বলবে তুমি। নিশ্চয়ই আমি বসেছিলাম না, নিজেও দেখেছো, নিজেও দেখেছো আমি এক সেকেন্ডও বসে নেই।
করো যা ইচ্ছা করো, তোমারে কিচ্ছু কওয়া যাবে না। কথা কিছু করলে পরে তোমার কথা একদম চপর চপর করে বাড়াই যায়।
রসের রস তো কি, রসের রসের রাজভোগের রান্না নিয়ে আসবা, সেগুলো করতে করতে তো আমার সময় লাগবেই, তাই না?
তবে একটা কথা বললে দুটো, একটা কথা বললে চারটে প্রশ্নের উত্তর বাড়াই যায়।
বললেই দোষ, না বুঝে বলে মুখ বুজে থাকলেই আমি ভালো বউ, তাই না?
আর তো সবাই করে গোলু, তোমার একটু চটপট করে শিখতে হবে তো।
সবাই করে, সবার মতন আমি অত চটপটে না, আমি একটু ধীরে সুস্থে কাজ করি, পরিষ্কার করে করি।
যা ইচ্ছা করো। এখন এখন সন্ধ্যেবেলা কী হবে, চা খাওয়ার সময় হয়ে এসছে আমার।
যা হোক যে, হ্যাঁ তোমাদেরকে না খাবিয়ে রেখেছি কি?
আর তোমার এখন কী করো, তুমি পুজো দিচ্ছ, তুমি তুমি এখন পুজো দেবা, তারপরে গিয়ে দুটো ভাত খাবা।
তোমাদেরকে না খাবিয়ে রাখিনি তো, সংসার সামলে সবকিছু সামলে তারপরেই করছি তো। আমি তো এমন নয় যে কিছুই সামলাইনি সবাই।
পুজো দিতে বলছো, পুজো দিচ্ছ, দাও, ঠিক আছে। কথা কথায় চোপা করবে না, ঝগড়া করবে না কিন্তু।
এই আমি তো দিচ্ছিলাম, নিজে এসে বকার বকা শুরু করেছে। যাও তো,
পুজো দিতে বসে ঝগড়া করতেছে।
শান্তি মনে পুজো দিতে যাও, যাও
তা আমি অন্যায় কথা কিছু কইছি তোমার?
যাও, মাথা খারাপ করো না, যাও। আমার যখন হবে আমি তখন খাবো, যাও।
হ্যাঁ তো দাও, আমি আমি করে দিই, কি কি করতে হবে।
কি করে দিতে পারো? মাছ মাংস খেয়ে নাটক করতে সরেন থেকে,
তা মাছ মাংস হাত তো ধুয়ে আইছি তো আমি, হাত ধোবো তো আমার, হাত ধোবা আমার, হাত পা ধুয়ে আইছি আমি।
মাথাটা খারাপ করিস না, বেরো ঘর থেকে, বেরো ঘর দিয়ে বেরো।
তাড়াতাড়ি করে দিই তাহলে তোমার তাড়াতাড়ি হবে কেন? আর
নিজেই বলছিস কথা বলতে না, আবার নিজেই এখানে বসে বসে ভগার ভগার করে যাচ্ছিস। সর এখান থেকে, সর।
আমার কথা শুনবে না তাহলে তুমি?
কি শুনবো এখন? কি বলছিস,
আমার কথা তাহলে তুমি শুনবে না?
কি বলছিস?
আমার কোনো কথা শুনবে না তাহলে?
দেখ না, আমার এমনি কথা বলতে পারছি না, আমার ঠোঁটের মধ্যে ব্যথা।
ওটা কি প্লাস্টিকের মধ্যে কি ওটা?
ধান
তা যা ইচ্ছা করো, আমার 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 শরীর খারাপ হলে কিছু কবার না, ঠিক আছে?
ঠিক আছে,
ঠাকুরের বলবা তো যেন তোমার ঠিক করে দেয়, ঠিক আছে?
ঠাকুরই তো ঠিক করে দিয়েছে, তুই ঠিক করেছিস?
তা ঠাকুর ঠিক করে দেবে, ঠাকুরেরও তো না খাই আছে, ঠাকুরের শরীর খারাপ হলে তখন তোমার কেঁদে দেবে।
এই যা তো।
যা ইচ্ছা করে নিয়ে যাও, আমার ডাকবা না।